আলহামদুলিল্লাহ, আমাদের premium saffron white in goat milk সাবানটা এত বেশি রেসপন্স আসতেছে, এত বেশি রিভিউ আসতেছে, মাশাআল্লাহ দিলে। দেখেন এখানে অরিজিনাল লোগো দেওয়া আছে, প্লাস এটা খুবই ভালো, খুবই প্রিমিয়াম স্যাফরন দিয়ে, সাথে একটা কিউট ব্যাগ থাকবে এটার সাথে। আর দেখেন কি সুন্দর করে আপনি এখানে কি কি জিনিস অ্যাড করা হয়েছে, এটা সাবানটা বানানো সবগুলো দেওয়া আছে। প্লাস দেখেন এটা বেনিফিট কি সেটা দেওয়া আছে। এটা খুবই ভালো একটা অর্গানিক সাবান, যেটা ইউজ করলে আপনার স্কিনটা ব্রাইট হতে 100% হেল্প করবে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। অনেক বেশি স্যাফরন অ্যাড করা আছে। যারা এই সাবানটার জন্য নক দিচ্ছেন, যারা সাবানটা নেবেন 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ কোনো ধরনের ক্যান্সেল অ্যাকসেপ্ট হবে না। কারণ আমরা অনেক বেশি মেসেজ, অনেক বেশি কাস্টমার যাদের আমরা দিয়ে মানে সার্ভিস দিতে পারতেছি না। তো আপনারা 100% শিওর হয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কোনো ধরনের ক্যান্সেল করবেন না। এটা খুবই ভালো কোয়ালিটিফুল সাবান। দেখেন এখানে ডেট দেওয়া আছে কতদিন পর্যন্ত থাকবে। এই সাবানটা আপনি ইউজ করার